গরমে অনেক মানুষ লিচু খায়। খুব অল্প সংখ্যক দিনের জন্য লিচু বাজারে পাওয়া যায়, অথচ এই লিচু খেয়েই বহু সংখ্যক মানুষ অসুস্থ হয়, যার কারণ হচ্ছে লিচু খাওয়ার পদ্ধতিতে রয়েছে ভুল। আবার কিছু কিছু রোগীরা লিচু খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। আজকের ভিডিওটি ডাউনলোড করে রাখুন, কারণ আপনাদের অনেক কাজে আসবে। ভুলেও এই পদ্ধতিতে লিচু খাবেন না এবং লিচু খাওয়ার পরে এই খাবারগুলো তো মোটেও খেতে যাবেন না। এমন কিছু খাবার আছে যা লিচু খাবার পরে খেলে বিষক্রিয়া ঘটতে পারে শরীরে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। লিচু এমন একটি ফল যা পুষ্টি গুণে ভরপুর। গ্রীষ্মকালীন এই ফলটির মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। এই ফল খেলে হজম শক্তি বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এবং এটি অন্ত্রের গতিবিধিকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে। ফাইবারযুক্ত খাবারগুলো আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। লিচুও কিন্তু তার বিপরীত নয়। সঠিক মাত্রায় লিচু সেবন আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যাকে নিয়ন্ত্রণে আনবে, যার ফলে যাদের কষা পায়খানার সমস্যা আছে লিচু তাদের জন্য এক আদর্শ খাবার হতে পারে। এছাড়াও লিচু আমাদের দেহের ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে শরীরকে রক্ষা করে, যার ফলে ক্যান্সার সেল ধ্বংস হয়ে যায় খুব সহজেই শরীর থেকে। লিচুতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, polyphenolic acid, thiamine, niacin, vitamin K ইত্যাদি রয়েছে। লিচু তার ভিটামিন সি এর মাধ্যমে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। আমরা জানি পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো আমাদের হার্টের জন্য এবং রক্তচাপের জন্য খুবই ভালো। যে সমস্ত খাবারে উচ্চ মাত্রার পটাশিয়াম পাওয়া যায় তা আমাদের হার্টবিটকে ঠিক রাখতে সাহায্য করে। বলা বাহুল্য, লিচুর মধ্যে প্রচুর পটাশিয়াম পাওয়া যায়। এটি হার্টের জন্য খুবই ভালো, হার্টবিট ভালো হতে সাহায্য করে, হার্টকে ভালো রক্ত পাম্প করতে সাহায্য করে লিচু। এছাড়াও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য লিচু হতে পারে আদর্শ খাবার। এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে, যার ফলে উচ্চ রক্তচাপের রোগীরা লিচু খেলে রক্তচাপ কন্ট্রোলে থাকে। লিচুতে ফিনোলিক যৌগ নামক এক ধরনের যৌগ আছে যা ওজন নিয়ন্ত্রণে করতে পারে। এছাড়াও লিচু লিভারের রোগীদের জন্য খুবই ভালো। লিচু লিভারের টক্সিনকে বের করে দিয়ে লিভারের সুরক্ষা দিতে সাহায্য করে থাকে। লিচু টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য একটু ক্ষতিকারক হতে পারে, কারণ লিচুতে যে কার্বোহাইড্রেটস রয়েছে তা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। লিচু আমাদের শরীরের জন্য অনেক উপকারী হলেও এর ভারসাম্যহীনতার কারণে নানাবিধ রোগ সৃষ্টি হয় দেহের মধ্যে। প্রতিনিয়ত কতটুকু লিচু খাওয়া উচিত তা জানার পূর্বেও এটি জানতে হবে কাদের লিচু খাওয়া উচিত নয়। যদি এমনটা হয়ে থাকে যে আপনি নিম্ন রক্তচাপের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার লিচু খাওয়া উচিত হবে না, কারণ এতে করে আপনার রক্তচাপ আরও কমে মারাত্মক অবস্থার সৃষ্টি হতে পারে। লিচুতে ডায়াবেটিস বাড়ে আগেই বলেছি, তাই ইতোমধ্যে যারা ডায়াবেটিসের আশঙ্কায় রয়েছেন কিংবা যাদের টাইপ 2 ডায়াবেটিস হয়ে গিয়েছে তাদের লিচু খাওয়া উচিত হবে না। যাদের ওজন ইতোমধ্যেই অনেক বেশি এবং ওজনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তাদেরও লিচু খাওয়া উচিত নয়, কারণ বেশি মাত্রায় লিচু খেলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার আশঙ্কা খুবই বেশি, পাশাপাশি ওজনও খুব বেশি পরিমাণে বাড়তে পারে। একজন আদর্শ প্রাপ্তবয়স্ক মানুষের লিচু খাওয়া উচিত ছোট সাইজের হলে 7-8টি এবং বড় সাইজের হলে 5 থেকে 6টি। বাচ্চাদের ক্ষেত্রে 3 থেকে 4টির বেশি লিচু খাওয়া মোটেও উচিত নয়। লিচু অত্যন্ত উপকারী খাবার হলেও এটি একটু গরম প্রকৃতির খাবার, তাই যেদিন তাপমাত্রা একটু বেশি রয়েছে বা আপনি অনেক বেশি খাটুনির কাজ করে এসেছেন, শরীর অনেক উত্তপ্ত অবস্থায় আছে, তারপরে লিচু খেতে যাবেন না। এতে করে পেটের গন্ডগোল, বদহজম, পেট ফাঁপার মতো সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও আপনার যখন পেট খারাপের সমস্যা চলছে সে সময়ও আপনার লিচু খাওয়া উচিত নয়, কারণ এতে ডায়রিয়ার সমস্যা বেড়ে যেতে পারে। অতিমাত্রায় লিচু পেট খারাপ, পেট ফাঁপা, পেটের গন্ডগোলের অন্যতম কারণ। এছাড়াও লিচু আমরা যখন খাই তখন ভালোভাবে খেয়াল রাখতে হবে এটি গাছ থেকে কখন নামানো হয়েছে। লিচুকে পোকামুক্ত রাখার জন্য প্রচুর পরিমাণে পেস্টিসাইড ব্যবহার করা হয়ে থাকে, আর নিয়ম রয়েছে এই সমস্ত পেস্টিসাইড দেওয়ার 7 থেকে 10 দিন পর লিচু গাছ থেকে নামাতে হবে। কিন্তু অতি লাভের আশায় অনেক বিক্রেতারাই পেস্টিসাইড দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যেই লিচু গাছ থেকে নামিয়ে ফেলেন, যা খাওয়া শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক তা নিশ্চয়ই নতুন করে আর বলার অপেক্ষা রাখছে না। তাই লিচু খেয়ে যদি কারো গলা ব্যথা, রক্তক্ষরণ, মুখে আলসার এ জাতীয় সমস্যা দেখা দেয়, দ্রুত ডক্টরের কাছে যাবেন। সাধারণত অতিরিক্ত লিচু খেলে এই সমস্যাগুলো হয়, কিন্তু পেস্টিসাইড দেওয়া লিচু খেলে রক্তচাপ হঠাৎ করে কমে যায়, চোখে ঝাপসা দেখা যায়, মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, শ্বাস নিতে কষ্ট হয়, চরম ক্লান্তি আসে, শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। এই সমস্যাগুলো যদি লিচু খাওয়ার পর আপনার সৃষ্টি হয় তবে আপনার এক সেকেন্ডও ঘরে বসে অপেক্ষা করা উচিত নয়। যদি নিজের গাছ পাকা লিচু খেতে পারেন সবচেয়ে ভালো। যদি তা সম্ভব না হয় তবে বাজার থেকে লিচু কিনে আনার পরে অন্ততপক্ষে একদিন ফ্রিজের বাইরে নর্মাল টেম্পারেচারে ঘরে এটিকে রেখে দিন, খাবেন না। তারপরে লিচু ছিঁড়ে একটি পাত্রের মধ্যে হালকা গরম পানি দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে লবণ অথবা ভিনেগার মিশ্রিত করে সেখানে লিচুগুলো ভিজিয়ে রাখুন। তারপরে লিচু উঠিয়ে ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নেওয়ার পরে এগুলোকে আপনি সেবন করতে পারেন, এতে করে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এই জানলাম লিচুর কিছু উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার নিয়ম। এবারে জানবো লিচু খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। পুষ্টিকর খাবার হওয়া সত্ত্বেও লিচু খাওয়ার পরে কিছু খাবার খাবেন না, যেমন চা ও কফি, অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার, সুগার বাড়াতে পারে এমন খাবার, কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস, এগুলো লিচু খাওয়ার পরে খাওয়া উচিত নয়। কারণ লিচু এমনিতে আপনার রক্তের সুগারের মাত্রাকে একটু বাড়িয়ে দেবে। তারপরে যদি আবার কোনো চিনিযুক্ত খাবার খান তবে রক্তের সুগারের মাত্রা হঠাৎ করে অনেক বেশি বেড়ে যাবে। যদি খেতে হয় অন্ততপক্ষে ঘন্টা দুয়েক বা ঘন্টা খানেকের অপেক্ষা করে অন্য চিনি মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। লিচু খাওয়ার পরে পরবর্তী যে খাবারগুলো পরিহার করতে হবে তা হচ্ছে দুধ, দই বা দুগ্ধজাত কোনো খাবার। লিচুর সাথে এই খাবার বিষক্রিয়া সৃষ্টি করে পেট ব্যথা, বদহজম, পেটে জ্বালাপোড়া, বমি, অ্যালার্জি এই জাতীয় সমস্যাগুলো সৃষ্টি করতে পারে আপনার দেহের মধ্যে, তাই সতর্ক হওয়া জরুরি। সর্বশেষ লিচুর সাথে যে খাবারটি পরিহার করবেন তা হচ্ছে ডিম। লিচুও একটু গরম প্রকৃতির খাবার আর ডিমও বেশ গরম প্রকৃতির খাবার। ডিম ও লিচু একসাথে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা, শরীরে অ্যালার্জি, রক্ত জমাট বাঁধা ইত্যাদি সম্ভাবনা বেড়ে যেতে পারে, তাই সতর্ক হওয়া খুব বেশি জরুরি। সর্বশেষে বলছি, যে কোনো ফলকে ভালোভাবে চিবিয়ে এর আঁশ সমেত খাওয়া উচিত। ফল খাওয়ার পরপরই জল খাওয়া উচিত নয়। এই ফলকে কোনো প্রকারের জুস বানিয়ে না খাওয়াই ভালো, কারণ জুস করে যখন আমরা খাই তখন অতিরিক্ত পরিমাণে ফল সেবন করা হয়, ফাইবার প্রবেশ করে না দেহের মধ্যে, শুধুমাত্র ক্যালোরি বা চিনি প্রবেশ করে, যা হঠাৎ করে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তো ভিউয়ার্স, লিচু খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং লিচু খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া উচিত নয় সে সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.